আরে সন্তান বড় হওয়ার পরে সন্তানকে আদর্শ শিখেই তো লাভ নাই। আপনি একটি চারা গাছ রোপণ করবেন, মনে করেন একটি আমের চারা গাছ লাগিয়েছেন, এখন আপনি কি বড় যে কয়টা গাছ আছে আজও পর্যন্ত কি শুনেছেন যে বড় গাছে পানি দেওয়া লাগছে, বড় গাছের চতুর সাইডে বেড়া দেওয়া লাগছে? কোনোদিন কি শুনছেন? শুনেন নাই কিন্তু। কেন? কারণ আমরা এটা ভালো করেই জানি যে বড় গাছে বেড়া দেওয়া লাগে না, বড় গাছে পানি দেওয়া লাগে না, কারণ ও নিজের পায়ে দাঁড়িয়ে গিয়েছে। দেওয়া লাগে কোন গাছে? ছোট্ট চারা গাছে। চারা গাছে পানি দিতে হয়, তাহলে না হলে চারা গাছ বড় হয় না। চারা গাছের চতুর সাইডে বেড়া দিতে হয়, তা না হলে ছাগল আক্রমণ করে। আমরা চারা গাছ রোপণ করাটা বুঝি, কিন্তু আমাদের ছোট্ট বাচ্চা ভূমিষ্ঠ হবে, ছোট্ট বাচ্চা মানুষ হবে, তাকে কিভাবে মানুষ করতে হবে এটা 90% পিতামাতা আমরা বুঝি না। শুধু আমাদের একটাই কথা, সন্তান বড় হোক, নিজেই সব বুঝবে। আপনার সন্তান কোরআন পড়তে পারে না কেন? এখন পারে না, বড় হলে শিখবে। আপনার সন্তান এখন নাচ গান করে কেন? আরে ছোটবেলায় তো আমার সন্তান নাচ গান করবে, বড় হইলে আর করবে না। আপনার সন্তান পর্দা করে না কেন? এখন করে না, বড় হলে করবে। আপনার সন্তান ভালো কাজ করে না কেন? এখন করে না, পরবর্তীতে করবে। অধিকাংশ পিতামাতার এই কথার কারণে 90% সন্তান নষ্ট হয়ে যায়, 90% সন্তান নষ্ট হয়ে যায়। আপনি আপনার সন্তানের বয়স 2 বছর, 3 বছর, 5 বছর, 7 বছর, এই বয়সে আপনার সন্তানকে আপনি নাচ শেখাচ্ছেন, এই বয়সে আপনি আপনার সন্তানকে গান শেখাচ্ছেন। এমনও মায়েরা আছে বিভিন্ন অনুষ্ঠানে গিয়ে ছোট্ট বাচ্চা সন্তানের সাথেও তারা নাচে, গায়ে হলুদে নাচে, বিভিন্ন অনুষ্ঠানে গিয়ে নাচে। এই সকল পিতামাতা, এই সকল মায়েদের যে সন্তান আসবে, তারা তো বসবে, আরে আমার মা যদি নাচে তাহলে আমি কেন নাচবো না? আমার মা যদি গান গায় আমি কেন গান গাইবো না? আমার মাই তো বেপরদায় থাকে, তাহলে আমি কেন বেপরদায় থাকবো না? আমার মাই তো ভালো কাজ করে না। আরে আমার মা তো বলতেছে আমার সন্তান বড় হইলে সব শিখবে। আমার মার সন্তান হয়েছে, আমার মায়ের বয়স 30 বছর, আজও পর্যন্ত আমার মাই শিখতে পারে নাই, তাহলে আমি আর কবে শিখবো? এই কারণের জন্য সন্তানকে মানুষ করতে হলে আগে পিতামাতা নির্বাচন করতে হবে। সন্তানকে যদি ভালো কোনো কিছু দেখতে চান তাহলে পিতামাতা মায়েদেরকে আগে ভালো হতে হবে, বাবাদেরকে আগে ভালো হতে হবে, তাহলে সন্তান এমনিতেই ভালো হয়ে যাবে। আরে সন্তান বড় হওয়ার পরে সন্তানকে আদর্শ শিখেই তো লাভ নাই। আপনি একটি চারা গাছ রোপণ করবেন, মনে করেন একটি আমের চারা গাছ লাগিয়েছেন, এখন আপনি কি বড় যে কয়টা গাছ আছে আজও পর্যন্ত কি শুনেছেন যে বড় গাছে পানি দেওয়া লাগছে, বড় গাছের চতুর সাইডে বেড়া দেওয়া লাগছে? কোনোদিন কি শুনছেন?
শোনেন নাই কিন্তু। কেন? কারণ আমরা এটা ভালো করেই জানি যে বড় গাছে বেড়া দেওয়া লাগে না, বড় গাছে পানি দেওয়া লাগে না, কারণ ও নিজের পায়ে দাঁড়িয়ে গিয়েছে। দেওয়া লাগে কোন গাছে? ছোট্ট চারা গাছে। চারা গাছে পানি দিতে হয়, তাহলে না হলে চারা গাছ বড় হয় না। চারা গাছের চতুর সাইডে বেড়া দিতে হয়, তা না হলে ছাগল আক্রমণ করে। আমরা চারা গাছ রোপণ করাটা বুঝি, কিন্তু আমাদের ছোট্ট বাচ্চা ভূমিষ্ঠ হবে, ছোট্ট বাচ্চা মানুষ হবে, তাকে কিভাবে মানুষ করতে হবে এটা 90% পিতামাতা আমরা বুঝি না। শুধু আমাদের একটাই কথা, সন্তান বড় হোক, নিজেই সব বুঝবে। আপনার সন্তান কোরআন পড়তে পারে না কেন? এখন পারে না, বড় হলে শিখবে। আপনার সন্তান এখন নাচ গান করে কেন? আরে ছোটবেলায় তো আমার সন্তান নাচ গান করবে, বড় হইলে আর করবে না। আপনার সন্তান পর্দা করে না কেন? এখন করে না, বড় হলে করবে। আপনার সন্তান ভালো কাজ করে না কেন? এখন করে না, পরবর্তীতে করবে। অধিকাংশ পিতামাতার এই কথার কারণে 90% সন্তান নষ্ট হয়ে যায়। 90% সন্তান নষ্ট হয়ে যায়। আপনি আপনার সন্তানের বয়স 2 বছর, 3 বছর, 5 বছর, 7 বছর, এই বয়সে আপনার সন্তানকে আপনি নাচ শেখাচ্ছেন, এই বয়সে আপনি আপনার সন্তানকে গান শেখাচ্ছেন। এমনও মায়েরা আছে বিভিন্ন অনুষ্ঠানে গিয়ে ছোট্ট বাচ্চা সন্তানের সাথেও তারা নাচে, গায়ে হলুদে নাচে, বিভিন্ন অনুষ্ঠানে গিয়ে নাচে। এই সকল পিতামাতা, এই সকল মায়েদের যে সন্তান আসবে, তারা তো বসবে, আরে আমার মা যদি নাচে তাহলে আমি কেন নাচবো না? আমার মা যদি গান গায় আমি কেন গান গাইবো না? আমার মাই তো বেপরদায় থাকে, তাহলে আমি কেন বেপরদায় থাকবো না? আমার মাই তো ভালো কাজ করে না। আরে আমার মা তো বলতেছে আমার সন্তান বড় হইলে সব শিখবে। আমার মার সন্তান হয়েছে, আমার মায়ের বয়স 30 বছর, আজও পর্যন্ত আমার মাই শিখতে পারে নাই, তাহলে আমি আর কবে শিখবো? এই কারণের জন্য সন্তানকে মানুষ করতে হলে আগে পিতামাতা নির্বাচন করতে হবে। সন্তানকে যদি ভালো কোনো কিছু দেখতে চান তাহলে পিতামাতা মায়েদেরকে আগে ভালো হতে হবে, বাবাদেরকে আগে ভালো হতে হবে, তাহলে সন্তান এমনিতেই ভালো হয়ে যাবে।